Morning, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিওটা শুরু করে দিয়েছি। অনেকক্ষণ আগে তোমাদের সামনে আসাই হয়নি, তার কারণ আজকে একটু ব্যস্ত আছি। কারণটা বলে দিই, কারণটা হলো আজকে পুচকুর মুখে ভাত, তো আজকে নিয়মের কাজ করা হবে আর রবিবারে অনুষ্ঠান হবে, তাই চলে এসেছি এখন ডুগ্গুর জন্য কিছু ভাজা ভুজু করতে, যেগুলো আর কি থালায় সাজিয়ে দেবো। আর মামুনি বাড়ির রান্নাটা করছে, আমি ডুগ্গুর জন্য রান্নাটা করছি। চলো কি কি ভাজা হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, তো পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ফুলকপি ভাজা, আর এটা হলো পেঁয়াজকলি ভাজা, আর এটা টাক টাক করে আলু কেটে দেখো ভাজা হয়েছে। আর এই আলুটা হচ্ছে বাঁধাকপির জন্য। এই দেখো অল্প একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি, তার উপরে দেখো মটরশুঁটি নিয়েছি। আর এটার মধ্যে এখন হচ্ছে টমেটো সিদ্ধ, বাঁধাকপি হবে তো তাই। এখনও একটা শাক ভাজা হবে, তারপরে ডাল হবে, আবার মাছের মাথাটা হবে, তো এখনো অনেক কিছু বাকি আছে। আর এর মধ্যে দেখো মামুনির খিদে পেয়ে গেছে, উনি আগে খেতে শুরু করে দিয়েছে। আর বাপিও দেখো ডুগ্গুকে ঘুম পাড়িয়ে দিয়েছে। চলো আমি গিয়ে শুয়ে দেবো। চলো তাহলে ডুগ্গুকে আগে শুয়ে দিই, তারপরে এসে আবার রান্নাটা কন্টিনিউ করব। চলো আসছি পরে। এখন চলে এসেছি, এই দেখো ডুগ্গুকে স্নান করাতে। আজকে ওর বাবাও এসেছে। বেশিরভাগ দিন ও দাদু থাকে, এই গামলায় দাঁড় করায় ওকে, মানে ধরে থাকে আর কি। তা আজকে ওর বাবা বাড়িতে ছিল, তাই আমি বললাম আসো একটু ধরবে। আর দেখো এদিকে বড় পুচকু এসেছে, ও এসে একটু একটু জল দিয়ে দিয়ে ভাইকে স্নান করাচ্ছে, ওরও খুব ইচ্ছে করছিল। তো এখন স্নান করানো হয়ে গেছে, এখন মুছিয়ে দিচ্ছি। চলো পরে দেখা করছি। এই দেখো থালা সাজিয়েছি, তো যেখানে খাওয়াবো সেখানে রাখার পর তোমাদের একটু ভালো করে দেখাবো, আর একটু সাজাতে হবে। তা কেমন হয়েছে বলো। এখানে পুরো মিষ্টি আর একটা মাছের মাথা আছে। আর এই দেখো এখানে যত রকমের আর কি ভাজা ভুজো করেছি সেগুলো আছে, আর জলের গ্লাসে জল।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম কিছু গাঁদা ফুল আনতে, তা নিয়ে এসেছে। এই দেখো এখন একটু সাজিয়ে দিচ্ছি। সবাইকে দেখি সাজায় বেশ ভালো লাগে, তাই ভাবলাম আজকে আমিও একটু সাজিয়ে দিই। থালার চারিপাশে দিচ্ছি, বেশি কিছু করব না। আর এখানে না ডালটা দিতে ভুলে গেছি, তো ডালটা পরে দিয়ে দিয়েছিলাম আমি। তোমাদের হয়তো এরকম সামনে ক্যামেরা করে আর দেখানো হয়নি। তা ডালটাও দেওয়া হয়েছিল।
যেহেতু ওটা দিতে ভুলে গেছি, তো পরে মামনি মনে করিয়ে দিল, আরে ডাল দেওয়া হয়নি তো। তারপরে ডালটা নিয়ে এসে দিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদা ভাইকে বললাম একটু ক্যামেরা করে দাও, তা একটু করে দিল ক্যামেরা। তা আমি ফুল দিয়ে এখন সাজাচ্ছি। দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম।
দুটো দুটো, হ্যাঁ
মাছ নিয়েছো?
ওই তো ওই তরকারি থেকে একটু নিয়েছে, ব্যাস।
মুন্ডুটা সরাও মামা একটু, ওটা মুন্ডুটা।
এদিকে এদিকে আসো, এদিকে মাথা আটকে গেছে, তুমি এই পাশে আসো।
মাথাটা উঁচু করো তুমি। হ্যাঁ না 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 না, এখান থেকে হচ্ছে, দেখা যাচ্ছে।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, সব হচ্ছে।
ওর মাথায় আটকে যাচ্ছে,
হ্যাঁ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নম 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 করছে।
একটু এই পাশে আয়।
মাথাটা উঠিয়ে দাও শুধু মামা, তুমি আস্তে করে, ব্যাস এই
হ্যাঁ এই তো এই তো।
মাথায় আটকে গেছে, তুমি এই পাশে আসো।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ঠিক আছে, সব হচ্ছে।
না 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 না, এখান থেকে হচ্ছে, দেখা যাচ্ছে।
ওর মাথায় আটকে যাচ্ছে,
হ্যাঁ খাচ্ছে।
হ্যাঁ নম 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 করছে।
একটু এই পাশে আয়।
চুপ, মাথাটা উঠিয়ে দাও শুধু মামা, তুমি আস্তে করে, ব্যাস এই তো খেয়েছে পুকলু।
হ্যাঁ এই তো এই তো। তাদের জন্য এখানে রাখা হয় সব কিছুই।
এইবার আমি খাবে।
ওর মনে হচ্ছে মিষ্টি পছন্দ না, বুঝেছো?
না না খাইয়েছে, ওই তাকাচ্ছে
না না, মামু
এ দেখো, সামান্য একটু জলের গ্লাসটার মুখে খালি ছোঁয়াবা, যাতে একটুখানি জিভ দিয়ে হোক ঠোঁট দিয়ে হোক একটু জল যেন যায়, একটুখানি ছোঁয়াবা।
হাত দিয়ে ধাওয়া
ব্যাস ব্যাস ব্যাস, এইবার থেকে তুমি জল খেতে পারবা না।
বাবা জল এসে গিয়েছে।
ওখান থেকে।
হ্যাঁ দাঁড়াও, একদম খেয়ে দিয়ে মিষ্টি।
তুমি সরো একটু পিছনে বৌদি, বৌদি আ বৌদি।
একটু দইও খাইয়ে দাও, একটু দইয়ের ছোঁয়া দিয়ে দাও।
এইটা এখানে আসলো কি করে?
ওই যে ছুঁড়ে ফেলেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো।
তুই দেখ, তুই দেখ, ভাই মনে করছে কি বুঝলি, ভাই মনে করছে বাবা রে কি স্বাদের
দাদার হাতে বসা।
তুমি কি মিষ্টি খাবার
জিনিস খাচ্ছি। হ্যাঁ খাবা, খাও খাও।
দেখি, ঠিক করে বসো।
তোমার এখানে তো বিড়াল
হ্যাঁ
এবার এটা এটা ধরা
চলে আসবে মা, দরজা দেওয়া।
দাঁড়া, একটুখানি একটুখানি করে।
না,
কোনটা নেবা? না না,
না না না, কি নিবা কি নিবা?
দু হাতে দুটো ধরেছে।
ধরতে গেছিল টাকাটার পেনটাকে।
টাকা আর কি। কোনটা খাবা?
তুমি যেটা খুশি ধরো, তোমার অসুবিধা নেই।
দাও, ধরো।
ওই যা পড়ে গেছে বেচারি, ওটা ধরতে চাইছে পারছে না।
আরে পড়ে গেছে।
কি নেবা বলো, কি নেবা?
ঢালো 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 ঢালো, কি নিবা কি নিবা তুমি নাও, তোমার যেটা ভালো লাগে।
ও ব্যাগ তার খাতা নিয়েছে।
খাতা নেই। এবার আর কি নেবা?
আবার কি আছে দুটো?
থাক থাক, হয়েছে, যা নিয়েছে
ঠিক আছে,
থাক হয়েছে, ছাড়ো।
নিয়েছে, হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে
আংটিটা খুলে
হ্যাঁ
দাও।
পড়ে গেছে।
হাই দুষ্টু।
আসলে পুচকু হলো এখনো আমাকে দেখো, আমার দুষ্টু সোনাটা আজকে ভাতও খেয়েছে, ভাতও খেয়েছে, আর গয়নাগাটি পড়েছে দেখেছো, একদম আমার নাড়ু গোপাল।
মামু বাবু।
একটু ভালো করে তোলো, ধরো দু হাত দিয়ে দেখায়। এই দেখো আমার নাড়ু গোপালটাকে, ওলে বাবালে, আমার শোনো বাবাটা, আমার শোনোটা, আমার শোনো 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 আমার।
তো ডুগু তো আজকে ভাত খেয়ে নিল, তোমাদের সঙ্গে যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম, বেশি ভিডিও করতে পারিনি আমি, তার কারণ প্রচণ্ড পরিমাণে কালকে ব্যস্ত ছিলাম, ক্যামেরাটাও আমি করতে পারিনি, ঝুঁকে এসেছিলো তো একটু করে দিয়েছিল। যাই হোক যেটুকু করে দিয়েছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে স্মৃতি হয়ে থাকবে। ডুগু যখন বড় হবে তখন দেখবে ও প্রথম ভাত খেয়েছিল, তা বেশ ভালো লাগবে তাই না? তখন আমাকেই বলবে যে বাহ বেশ ভালো করেছিল তো, আমি দেখতে পাচ্ছি। ফটো তুললে তো একটা স্টিল ফটো থেকে যাবে, কিন্তু ভিডিও করলে ভিডিও তো থাকবে, দেখতে পাবে, তার জন্যই আর কি ভিডিও করা। এত ব্যস্ততার মধ্যেও যেটুকু পেলাম সেটুকুনি করলাম আর কি। যাই হোক চলো, আজকে আর তেমন কিছু নেই, আর রান্না বান্না খাওয়া দাওয়া লোকজন থাকলে যা হয়, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না ভাবছি, তার কারণ প্রচণ্ড ব্যস্ত তো, ক্যামেরা করে দেওয়ার লোক নেই, আর আমার একা হাতে ক্যামেরা করে কাজকর্ম করতে একটু মানে অসুবিধাই হচ্ছে। যার জন্য আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর কালকে খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে, এক জায়গায় যাওয়ার আছে ঘুরতে, তাকে যেখানে যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। আর জায়গাটা দেখে তোমাদের অনেক ভালো পছন্দ হবে, মানে অনেকই পছন্দ হবে, দারুণ জায়গাটা। আগেও একবার গেছি আর এখনও যাবো, যেহেতু মা এসেছে মাকে নিয়ে যাব। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে কালকে। চলো আজকের মতন টাটা, বাই বাই।